ভাঙড় দু নম্বর ব্লকের পোলেরহাট থানার পাইকান এলাকায় গভীর রাতে ঘটনাটি ঘটে। নিহত কৃষকের নাম বাবলু মোল্লা। রাত একটা নাগাদ লঙ্কা ক্ষেত থেকে তার রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। বাবলুকে পিটিয়ে খুন করা হয়েছে। প্রতিবেশীদের সঙ্গে জমি সংক্রান্ত বিবাদ ছিল বলে অভিযোগ। পোলেরহাট থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে ও ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশি তদন্তে উঠে আসতে পারে নতুন তথ্য।
ওই দড়ি দড়ি আছে। আর ওইটা কি? ওই বাক্সে বাক্সে কি? ওটা
মুন্না
এটা হচ্ছে অন্তর্দ্বন্দ্ব হচ্ছে জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে।
হ্যাঁ।
নিজেও জমি বেচতো না, ভাই বোন বোনেদের হচ্ছে বেচতে দেবে না, এই চক্রান্ত চলছিল বহুদিন ধরে চাপা।
ওই ডেড বডির ছবিটা দাও তো। আমার নাম্বার দাও। বডির ছবি তুলে তো কোন বডি?
তারপরে অনেক দিন ধরে পরিকল্পনা করে হচ্ছে যে মাঠে একা পেয়ে একে খুন করা হয়েছে।
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে দাও।
চক পরিকল্পিতভাবেই খুন করা হয়েছে।
আমি দিতে পারিনি।
কারা করেছে?
উনি জমি দিতে রাজি হয়নি, ওনার হচ্ছে প্রতিবেশী, প্রতিবেশীরাই করছে, কেন তার বাইরের লোক আসেনি,
প্রতিবেশীরা
প্রতিবেশীরাই হচ্ছে এর মধ্যে এর সঙ্গে ইনভলভ,
কি আহ, খুন করেছে? পিটিয়ে খুন করেছে?
পিটিয়ে খুন করা হয়েছে। হয়তো ভয় ভীতি দেখায় দেখিয়েছে, কিছু করতে চেয়েছিল, তারপরে হয়তো বাড়াবাড়ি হয়ে গেছে, শেষমেশ হচ্ছে হত্যাই করে দিয়েছে যে প্রমাণ লোপাটের জন্য। আমার দাবি যেন হচ্ছে তাকে যেন কঠোর, তাদেরকে কঠোর হচ্ছে শাস্তিমূলক ব্যবস্থা করা হয়।
আপনার নাম?
সেলিম মোল্লা।
কি হন আপনি?
আমার হচ্ছে বোনাই।